আসসালামু আলাইকুম। সাহাবা কর্তৃক রাসুলের প্রতি আনুগত্যের স্বরূপ। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু সাল্লাম হুদাইবিয়াতে মক্কাবাসীদের সাথে সন্ধি করার সময় আলী রাদিয়াল্লাহু আনহু উভয় পক্ষের মাঝে এই চুক্তিপত্র সম্পাদন করলেন। তিনি চুক্তিপত্রে লিখলেন, মোহাম্মদ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু সাল্লাম। মুশরিকরা বলে, মোহাম্মদ আল্লাহ রাসুল লিখবেন না, আপনি রাসুল হলে আপনার সাথে যুদ্ধ করতে হতো না। তখন তিনি আলীকে বললেন, ওটা মুছে দাও। রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তা মুছব না। তখন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু সাল্লাম নিজ হাতে তা মুছে দিলেন এবং এ শর্তে তাদের সাথে সন্ধি স্থাপন করলেন যে তিনি এবং তার সঙ্গী সাথীরা 3 দিনের জন্য মক্কায় প্রবেশ করবেন এবং জুলুব্বানুম সিলহা ব্যতীত অন্য কিছু নিয়ে প্রবেশ করবেন না। তারা জিজ্ঞেস করলেন, মানে কি? তিনি বললেন, জুলুব্বা নুম সিলহা মানে ভেতরে তরবারি খাপ। এ হাদিসের আলোকে আল্লাহ রাসুলের প্রতি আমাদের আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটতে পারে। আমরাও চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।